الرجيم. بسم الله الرحمن الرحيم. والنجم إذا هوى. آمنت بالله. صدق الله المولانا العظيم. আহলে সুন্নাত ওয়া জামায়াতের প্রচলিত প্রথা অনুযায়ী কোরআনের নির্দেশ অনুসারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে ভক্তি ভরে অন্তর খুলে মুহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পাঠ করুন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাল্লাম। সন্ধ্যা থেকে নিয়ে এ পর্যন্ত আপনারা ওলামায়ে কেরামের মুখ থেকে বক্তব্য, তোলাবায়ে এজামের মুখ থেকে নাত শরীফ শ্রবণ করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আপনাদের সবার উপস্থিতিকে কবুল করেন। মাশাআল্লাহ, আজ আমি অনেক খুশি যে আমার স্টেজের সভাপতি একজন অনেক এডুকেটেড, যোগ্য, তার সামনে প্রশংসা নয়, আমি তার পিছনেও সামনে যতটা কথা বলছি তার থেকে অনেক বেশি কথা বলে থাকি, হযরত মাওলানা গোলাম হায়দার সাহেব। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দ্বীনি খিদমতকে কবুল করেন এবং আহলে সুন্নাতের উপরে তার ছায়াকে দারাজ করেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের উপরে অল্পক্ষণ ঈমান সম্পর্কে আমি আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ান নাজমি ইযা হাওয়া, কসম উল্কাপিণ্ডের, বা কসম হচ্ছে তারা খসার, ইজা হাওয়া, যখন উপর থেকে নিচের দিকে নামছিল। কোরআন শরীফের একখানা তাফসিরের মধ্যে পাওয়া যায়, উল্কাপাত বা তারা খসা যেটাকে বলা হয়, যারা সায়েন্সের স্টুডেন্ট তারা জানে।